ওটা উপরটা জানিয়েছিলাম যে এই জায়গা একবারে খেলা
হ্যালো গাইস, তো আমরা যারা কলার বাগান করি এবং বিভিন্ন সবজির বাগান করি, তখন আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে। তো আমার এই যে কৃষক ভাই, উনি বলতেছে যে এটা পটাশের কারণে এরকম হয়েছে। যখন পটাশ দিছে গাছে সার, গাছের গোড়ে যখন বিভিন্ন প্রকারের সার দিয়েছে, তখন এই পটাশের পরিমাণটা যে পাতায় পড়ছে।
কথা।
আসলে এটা আমি জানি না যে পটাশের জন্য এরকম হচ্ছে না কোনো রোগ রোগ ব্যাধি। এখন যেহেতু কৃষক ভাই বলতেছে যে পটাশের কারণে এরকম হচ্ছে, পাতাতে পটাশ এভাবে ছিটানি দিছে, পাতাতে গিয়ে পড়ছে। তো এই বিষয়ে আমাদের খেয়াল করতে হবে। কিন্তু যখন আমরা সার প্রয়োগ করব, পটাশ জাতীয় সার যখন প্রয়োগ করব, তখন চেষ্টা করব গাছের গোড়ায় দেওয়ার জন্য, এভাবে মানে ছিটাইয়ে দেব না, যাতে পাতা লেগে না থাকে।
এখন তোমার তারপর হ্যাঁ হ্যাঁ
পাতা লেগে থাকলে ওই পাতাটা পুড়ে যাবে।
ঠিক আছে।
তো <clears throat> মানে সবগুলা গাছ এরকম হয় নাই, হঠাৎ দু একটা গাছ এরকম হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, তো খেয়াল করে তারপরে সার প্রয়োগ করবেন। তো না, আলহামদুলিল্লাহ বাগানের অবস্থা অনেক ভালো আছে।
এখন আমি একটু ভয় পাই কোনটা জানো, এই রোদ্রের সময় আউয়া যায়।
গাছ রোদ্রে আউর হয়, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই। রোদ, অতিরিক্ত রোদ উঠলে কচি পাতা একটু তোমার এদিক সেদিক হবই, আউর হবো, ওটা সমস্যা নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, তখন সকাল বিকাল রাত্রে ওটা আবার ঠিক হয়ে যায়। ওটা
ওটা তোমার সমস্যা নাই। এমনি
এখন আমি তোমার এটা আমাদের কোন বিষটা ভালো দেন লাগবো, এই বিষটা তোমার কাছে আমার আনতে হবে। তুমি ঠিক গেলা
তুমি হচ্ছে যেহেতু মাটির খাবার মোটামুটি যতটুকু দিয়ে দিছ থাকুক, সমস্যা হয়।
আমার মাটির খাবার যদি আরো পাঁচ বস্তা অনেকের সমস্যা নাই, হেজনের সমস্যা নেই, আমি আনবো দিব।
আর
মধ্যে আমার কথা হলো যে
আর তোমার এই যে গোবরের কথা যে বলছে আকবর ভাই, যে গোবর গোবর হচ্ছে আমাদের জৈব সার, ঠিক আছে?
হুম হুম
কলার মানে যত প্রকার সারই তুমি প্রয়োগ করো, জৈব সার যদি তুমি ঠিক মতো না দাও, তাহলে কলার ফলন বা খুব একটা ভালো হবে না।
শোনো, এই
এই এই যে যে জৈব সারগুলা, এগুলো অনেকে কইতেছে কলার মধ্যে সার দিলে নাকি সমস্যা, জৈব সার, এগুলো হলো ভুল কথা। তুমি যে কোনো ফসল করবা, তুমি রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার বেশি ব্যবহার করবা, এতে তোমার ফলন বেশি হবে, রোগ ব্যাধি কম হবে, ঠিক আছে?
ঠিক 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 তোমার কথা আমার কথা পড়ছি। আমি এটা জানি ছোটবেলা থেকে যে কলা গাছের মধ্যে সার মজা মজাটা দেন লাগবে, কাঁচাটা দিলে নষ্ট হবই, কাঁচা গোবর দিলে ওটা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, রাসায়নিক সার, হ্যাঁ মজাটা এই না, কাঁচা গোবর দেওয়া যাবে না। তুমি হলো যে শুকনা গোবর যেটা তিন চার মাস কারির মধ্যে ছিল, ছয় মাস, ওইরকম মানে গোবর দিয়ে
হুম, এই যে গত বছর কাটি দিয়েছিলাম, এই বছর আনছি, তাহলে একটা বছর অনু পড়ছে, ওটা তো গোবরটা মনে করে যে একদম ফিনিশ হয়ে গেছে।
না, তোমার লাইনগুলাও খুব সুন্দর হয়েছে।
হুম,
একটা মানে একটা গাছের যে এক গাছ থেকে আরেক গাছের যে দূরত্বটা, যে দূরত্বটা স্বাভাবিকভাবে থাকা দরকার, সেই দূরত্বটাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তো আশা করি আলহামদুলিল্লাহ, দোয়া করি অনেক ভালো ফলন হবে ইনশাল্লাহ।
যাও।
এর পরবর্তীতে গাইস আপনাদেরকে ভিডিও দিব। মোটামুটি আমি আজকে দেখে গেলাম।
তো প্রয়োজন হলে এখানে আমাদের যে উপজেলা কৃষি উপসহকারী আছে ওনারা এসেও পরামর্শ দিবে তোমার বাগানটা যাতে সুন্দরভাবে মানে ফসল উৎপাদন তুমি করতে পারো, সে বিষয়ে আমরা এবং উপজেলার উপসহকারী যারা আছেন তাদের পরামর্শেই ইনশাল্লাহ সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
তুমি আমাকে তোমার কি লাগবো কি লাগবো।
যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে, ঠিক আছে? আমাদের তো সকলের ফসল ভালো হোক, রোগমুক্তি থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।